Hi friends, welcome to SIKDERS Academy. Sikdar's একাডেমিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা আমরা আলোচনা করব। সুপ্রিম কোর্ট থেকে একটা বড় খবর সামনে এসেছে, সেই বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। চাকরিহারাদের আবেদন খারিজ করলেন Supreme Court. Very very important একটা খবর, সেটা হচ্ছে চাকরিহারাদের যে আবেদন ছিল, অযোগ্য চাকরিহারা যারা বলে পরিচিত, তাদের যে আবেদন ছিল সেই আবেদন খারিজ করলো কিন্তু সুপ্রিম কোর্ট। তাহলে বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব এসএসসির সবচেয়ে বড় খবর এই মুহূর্তে। এসএসসির 2016 পরীক্ষায় ওএমআর সিটে তথ্য অসামঞ্জস্যের অভিযোগের চাকরিচ্যুত শিক্ষকদের আবেদন কিন্তু খারিজ করল সুপ্রিম কোর্ট। আজ শুক্রবার এই মামলার নিষ্পত্তির কোনো আইনি ভিত্তি নেই। প্রার্থীরা দাবি করেছিলেন 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত তাদের স্কুল চালু রাখা হোক এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। তবে আদালতের রায় তাদের যুক্তি প্রত্যাখ্যান করা হয়। একাদশ দ্বাদশের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও কেভি বিশ্বনাথনের বেঞ্চ। ওএমআর কারচুপিতে অভিযুক্তদের তরফে আবেদন খারিজ। আবেদনকারীরা জানিয়েছিল ব্ল্যাঙ্ক ওএমআর এ চাকরি নয়, ওএমআরে কিছু বাড়ানোর অভিযোগও আমাদের বিরুদ্ধে নেই, আমরা অবৈধ নই, তো র্যাঙ্ক জাম্প করে চাকরি নয় আমাদের, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি নয় আমাদের, তাই আমাদের আবেদন এপ্রিল মাস থেকে আমাদের বেতন দেওয়া হোক এবং স্কুলে যেতে দেওয়া হোক। কিন্তু সেই আবেদন খারিজ করে দিল শীর্ষ আদালত। আবেদনকারীরা আরও জানিয়েছিলেন যে আমরা স্কুলে যাচ্ছি, আমাদের বেতন দেওয়া হোক, কিন্তু রূপক চন্দসহ 119 জনের আবেদন খারিজ করে শীর্ষ আদালত। শুধু সাদা খাতাই নয়, অর্থাৎ শুধু ব্ল্যাঙ্ক ওএমআর নয়, সিবিআই তদন্তে উঠে আসা ওএমআর বিকৃত করে নম্বর বাড়িয়ে চাকরি প্রাপকদের বেতন বন্ধেরও সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এদেরও অযোগ্য তালিকায় রাখল সুপ্রিম কোর্ট, যার অর্থ পরীক্ষায় বসতে পারার সম্ভাবনা এদের কিন্তু কমে গেল। এদের কিন্তু পরীক্ষায় বসার আর কোনো সম্ভাবনা থাকছে না। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রায় উল্লেখ করে যে প্রার্থীদের আবেদন আইনগতভাবে অগ্রহণযোগ্য এবং অনুপযুক্ত। আদালত তাদের আবেদন খারিজ করে দিয়েছে। সুতরাং ওদের যে আবেদন, সেই আবেদন কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়। যারা অযোগ্য, এদের এই 119 জন, এরাও কিন্তু অযোগ্য।
SSC 2016-র OMR mismatch শিক্ষকদের করা MA file supreme court আজ খারিজ করে দিল। অযোগ্য চাকরিহারাদের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। নতুন নিয়োগ ও বেতন দেওয়ার জন্য মামলা করেছিল তারা, বলেছিল তারা অযোগ্য নয়। এই মামলা খারিজ করে সুপ্রিম কোর্ট বলেছে এই আবেদনে সাড়া দেওয়ার মতো কোনো মানেই নেই, সুতরাং ওদেরও আবেদন কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। চাকরিহারাদের একটা অংশ তারা কিন্তু আদালতে মামলা করেছিলেন যে আমাদের চাকরিতে যেতে দেওয়া হোক এবং আমাদের বেতন চালু করা হোক, কিন্তু এবং নতুন পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক, কিন্তু কোনোটাই মানলেন না সুপ্রিম কোর্ট। পুরো ওদের সমস্ত আবেদনই খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.